হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতি কাপড়ের কালেকশন, যেগুলো প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে। এর ভিতর কিছু টুকরা আছে, আগে টুকরাগুলো দেখাই দিই। টুকরাগুলো একদম অফার প্রাইসে থাকবে মাত্র আশি টাকা গজ। আশি টাকা গজের টুকরা থাকবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর বড় থানগুলোর প্রাইসটাও আমি বলে দিব। এগুলো একবার টুকরা হলো টুকরা হলো কিন্তু একদম ছোট টুকরা না, মানে একটা জামার পরিমাপ আছে আর কি।
সেম, ওটা এটা সেম। দেখেন মাত্র আশি টাকা পার গজে এই এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মার্কেট প্রাইস এগুলো দেড়শো টাকা করে, সেটা এগুলো কমে যাওয়ার কারণে আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জি জি
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ভাই খুলে দেন,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই মধ্যে আছে
দেখেন এই সবগুলোই কিন্তু আশি টাকা।
কালারগুলো দেখেন, যে এগুলো জামা হবে, যে জামার পরিমাপ করে আছে
একটা করে জামার সাইজে আছে, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন।
পাঁচ গজ সাত গজ।
এটা টুকরোর জন্য এই দাম, থান আছে আর থান থেকে দাম বেশি আসবে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন।
কালারগুলো দেখেন,
কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান আসে নিয়ে যেতে পারেন।
এগুলো থাকবে মাত্র আশি টাকা গজে। খুবই দ্রুত অর্ডার করলে কাপড়গুলো নিতে পারেন।
বগুড়ার আশেপাশে যারা আছেন তারা সরাসরি শপে এসেও নিয়ে যেতে পারেন।
স্ক্রিনশট নিয়ে আসবেন।
বড়টা আড়াই হাত এগুলো
বগুড়াতে যারা আছেন একটু স্ক্রিনশট নিয়ে আসলে ভালো হয়, কারণ কি আমাদের তিনটা দোকান, একটু বুঝতে সুবিধা হয় যে আসলে কোন দোকানে ভিডিও।
হ্যাঁ, বুঝতে পারে যে আপনারা আসলে কোনটা চাচ্ছেন।
জি, এই কয়েকটার প্রাইস থাকবে মাত্র আশি টাকা গজ। আর এখন যেগুলো দেখাবো, এই যে দেখেন, এগুলো হচ্ছে সুতি।
এই পর্যন্ত
জি, এখন এগুলোর দামটা কেমন থাকবে?
এগুলো সুতি বেক্সি কোয়ালিটি কাপড়, এগুলো খুবই ভালো মানের, একশো বিশ টাকা গজ।
এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু থাকবে একশো বিশ টাকা পার গজ, পিওর সুতির মধ্যে থাকছে, অনেক সুন্দর।
জি, বেক্সি কোয়ালিটি একদম পিওর সুতি কাপড়। জি, এটা আড়াই হাত বহর, একদম ফুল আড়াই হাত বহর।
দেখেন যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে।
ইনশাল্লাহ। সকাল সন্ধ্যা থেকে যারা একবার কাপড় নিছেন তারা কিন্তু আমাদের কাপড় এবং সম্বন্ধে জানেন যে আমাদের এখানে কোনো ভোগীচোগী হয় না, যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন।
ভাইয়ের আসলে কত কোয়ালিটি সম্পন্ন দেয়,
নয়শো কটন পিস,
এই যে দেখেন,
যার যেটা লাগবে। দেখেন
নয়শো কটন পিস
এই যে দুই তিনটা মাইশা কটন আছে, এটাও আজকে ভিডিওতে দিয়ে দিলাম একশো বিশ টাকা গজে, একশো বিশ টাকা গজ।
এটা গজ কত? আচ্ছা, অনলি একশো বিশ টাকা পার গজ।
এগুলো
অল্প আছে তো।
এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন আপনারা, দেখেন, তাই কেউ মিস করবেন না।
আসলে অল্প আছে তো, এগুলো আসলে
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে লালের ভিতরে আরেকটা আছে, এগুলো সাড়ে তিন হাত বহর, এটা এগুলোর বহর থাকছে সাড়ে তিন হাত।
যতটুকু লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন।
এখন কিছু সুতি কাপড়ের কালেকশন দেখাবো, যেগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর। এগুলো আমরা দুইশো করে সেল করি। এগুলো আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা গজ। এটা দেওয়ার অর্থ হচ্ছে স্টক আউট, এগুলো আর ঈদের আগে আসবে না, আবার ঈদের পর আসবে এগুলা। এগুলো বিক্রি করে এখন শুধু সব দামি কাপড় চলে আসবে। এই যে দেখেন, এগুলো প্রাইস থাকবে একশো বিশ।
একশো বিশ,
খুবই দ্রুত অর্ডার করেন, যার যেটা লাগে যে কয় গজ লাগে।
আশি এবং একশো বিশ টাকা গজের কালেকশন পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর দেখেন, মাত্র একশো বিশ টাকা পার গজ। যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দুটো কালার।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এটা কালার হচ্ছে দুইটা, এখানে কিন্তু আলাদা আলাদা কালার। আর সবগুলো বহর এখন যেগুলো দেখছেন সাড়ে তিন হাত বহর।
এগুলো সাড়ে তিন হাত বহর। ভিডিওটা শেষ পর্যন্ত
এগুলো দিয়ে টপস, জামা সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে।
থান কাপড় করে দেন।
যারা আমাদের থেকে কাপড় নিচ্ছেন তারা তো জানেনই যে ভাইয়াদের দোকানে যেরকম দেখায় সেরকমই দেয়। তাদের আসলে বিশ্বাস হয়ে গেছে, কারণ এই বিশ্বাসটা অর্জন করতে পারছে এজন্য আলহামদুলিল্লাহ। কারণ আপনি চ্যানেল থেকে অনেক কাস্টমার এখন আমাদের এখানে নক করে।
দেখেন অনেক সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
থান কাপড় কি করে?
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।